আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে মেয়েদের জন্য ইউনিক কিছু বোরকার ডিজাইন নিয়ে এসেছি। ডিজাইনগুলো দু হাজার চব্বিশ সালের নিউ কালেকশন। আশা করি ডিজাইনগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বোরকার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। স্ক্রিনে থাকা প্রত্যেকটা বোরকার আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা ডিজাইন আছে। যে বোরকাটি নিতে চান স্ক্রিনে থাকা কোড নাম্বার দিয়ে কমেন্ট করে বিস্তারিত জেনে অর্ডার করুন, অথবা স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জেনে অর্ডার করুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে সবথেকে কম মূল্যে বোরকাগুলো কেনার সুযোগ করে দিন।